উপস্থিত আজকের আন্তর্জাতিক ইউনানী দিবস উদযাপন ও সম্মাননা প্রদান অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং অন্যান্য মেহমান অতিথিবৃন্দ এবং ইউনানি স্কলারগণ যারা এসেছেন, সকলকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকের এই দিবসটি আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন, ইউনানি দিবস। এমন একটি দিবস আমরা পাবো বা এমন একটি দিবস হবে যা আমাদের পেশার যে সাথে সম্পর্কযুক্ত, এটা সরকারিভাবে বেসরকারিভাবে পালন হবে, এটা অবশ্য আমাদের জন্যে অত্যন্ত খুশির সংবাদ। শুধু তাই না, এটা আন্তর্জাতিক দিবস হিসাবে আমাদের সামনে আসবে, এটা একটা অকল্পনীয় আমাদের প্রাপ্য, মানে আমরা পেয়ে গেছি, আল্লাহর অশেষ মেহেরবানি। এর একটি প্রেক্ষাপট হলো, সত্যিকার অর্থে আজকের দিনটা হলো 11ই ফেব্রুয়ারি হাকিম মসিহুল মুলক হাকিম হাফেজ আজমল খানের জন্মদিন। তিনি দিল্লির একজন বিখ্যাত হাকিম। আজকে হাকিম হাফেজ আজমল খান উনি ইউনানি চিকিৎসক হওয়ার পাশাপাশি উনি এত বড় একজন ব্যক্তিত্ব ছিলেন, ব্যক্তিত্বের অধিকারী, যে সারা ভারতবর্ষ নয়, সারা পৃথিবীতে তাকে বিভিন্ন সায়েন্টিস্ট এবং জ্ঞানী গুণী ব্যক্তিবর্গ তাকে চিনেন, তাকে জানেন, তাকে নিয়ে রিসার্চ হচ্ছে, তার বিভিন্ন বিষয় নিয়ে, তার বিভিন্ন কথা নিয়ে। তো হাকিম হাফেজ আজমল খানের এই জন্মদিন, জন্মবার্ষিকী ভারতের সরকারি এবং বেসরকারিভাবে প্রতি বছর প্রতিনিয়ত পালন হয়ে আসছিল। যখন ওনার জন্মদিন পালন হয়, ভারত সরকারের, ভারতের আয়ুষ মন্ত্রণালয়ের অধীনে ভারত সরকার চিন্তা করছে যে এই মহান ব্যক্তির যে জন্মদিন আমরা পালন করি, এই মহান ব্যক্তি আমাদেরকে ইউনানি চিকিৎসার যথার্থতা শিখিয়েছেন এবং পুরা ভারতবর্ষের ইউনানি চিকিৎসার একটি গোড়াপত্তন ওনার মাধ্যমে হয়েছে। অতএব ভারত সরকার তার জন্মদিনের উৎসবকে কেন্দ্র করে এই দিবসটাকে আন্তর্জাতিক বা বিশ্ব ইউনানি দিবস হিসেবে ঘোষণা করলেন 2016 সালে। 2016-তে যখন আয়ুষ মিনিস্ট্রির অধীনে ভারত সরকার এই দিবসটাকে বিশ্ব ইউনানি দিবস ঘোষণা করলেন, তারপর থেকে ভারতে বিভিন্ন রাজ্যে, অঙ্গরাজ্যে, বিভিন্ন জায়গায় সরকারি এবং বেসরকারিভাবে এরকম আনুষ্ঠানিকভাবে এই বিশ্ব ইউনানি দিবস উদযাপন হয়ে থাকে।
বিগত 2019 সালে আমরা আমাদের এখান থেকে তিব্বিয়া কলেজের প্রিন্সিপাল হাকিম মাহবুবুর রহমান সাকি সাহেবের সহ তার নেতৃত্বে আমরা প্রায় 15-20 জন বাংলাদেশ থেকে তাদের ইনভাইটেশন পেয়ে দিন উপলক্ষে আন্তর্জাতিক ইউনানী দিবস পালন হচ্ছে। সেই দিবস 2016 থেকে একাধারে প্রতি বছরই পালন হচ্ছে। তো আমাদের দেশে আমরা হয়তো শুধু অনলাইনে স্ট্যাটাসের মাধ্যমে এই দিবসটাকে সামান্য কেউ কেউ উদযাপন করি, অনেকে হয়তো জানিই না, হ্যাঁ, সেইভাবে আমরা এভাবে চলে আসছিলাম। তবে এই বছর প্রাচীর উদ্যোগে আমরা এই দিবসটাকে আনুষ্ঠানিকভাবে উদযাপন করার একটি সিদ্ধান্ত গ্রহণ করি। এই সিদ্ধান্ত অনুযায়ী, যেহেতু একটি মহান দিবস, যেহেতু একটি মহৎ ব্যক্তির জন্মদিন উপলক্ষে এই দিবসটি, অতএব আমরা প্রাচীর কর্তৃপক্ষ মনে করছে যে এই দিবসটি উপলক্ষে এই দিবসটির গুরুত্ব এবং সেই মহান ব্যক্তির গুরুত্ব অনুসারে এই দিবসে আমরা যারা ইউনানি সেক্টরে অবদান রেখেছেন, যারা ইউনানি সিস্টেমে এই বাংলা, বিহার, উড়িষ্যার মধ্যে যারা কাজ করেছেন, অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা এই সিস্টেমকে এই দেশে পরিচিত করেছেন, তাদেরকে আমাদের স্মরণ করা উচিত। এই দিবসটিতে আমরা যারা ইউনানি সেক্টরে নিরলসভাবে ভূমিকা রেখেছেন, এই সিস্টেমকে মানুষের কাছে পরিচিত করার জন্যে দীর্ঘদিন কাজ করে গেছেন, যারা চলে গেছেন এবং যারা আছেন, তাদেরকে আমরা যদি এই দিনে, হ্যাঁ, তাদেরকে স্মরণ করি এবং মূল্যায়ন করি, তাহলেই বরঞ্চ আমাদের জন্যে কল্যাণকর হবে। এই চিন্তা ভাবনা সামনে রেখে প্রাচী আরও মনে করছে যে আসলে একটি প্রবাদ বাক্য আছে, যেখানে মানুষ গুণীর কদর দিতে জানে, সেই দেশেই গুণীর জন্ম হয়। তা আমরা গুণীজনদের কদর দেওয়ার একটি প্রত্যাশা, একটি আশা নিয়ে আজকের এই আন্তর্জাতিক ইউনানী দিবস উদযাপন আমরা শুরু করছি আনুষ্ঠানিকভাবে। এখানে যারা এই বাংলাদেশে এবং আমাদের কাছে যারা আসলে পরিচিত, যাদের হাত ধরে আজকে আমরা ইউনানি সিস্টেমে লেখাপড়া করেছি এবং আমরা যাদের হাত ধরে আজকে আমরা চিকিৎসক হিসেবে নিজেদেরকে আত্মপ্রকাশ করছি, তাদেরকে আমরা স্মরণ করব সগৌরবে এবং প্রাচীর পক্ষ থেকে তাদেরকে আজকে সম্মাননা পদক দেওয়া হবে। এই সম্মাননা পদক আমি মনে করি যারা চলে গেছেন প্রত্যেকেই পাওয়ার যোগ্যতা রাখেন এবং অনেকেরই দেওয়া দরকার। হয়তোবা একসাথে সবারকে দেওয়া একসাথে হয়তো সম্ভব হবে না, সেই জন্য প্রাচীর নির্বাচনী কমিটি এখান থেকে কয়েকজনকে এই বছরের জন্য মনোনীত করেছেন। আর বাকি অন্য যারা আছেন তাদেরকেও আমরা সামনে প্রতি বছর এই সময়ে আমরা ধারাবাহিকভাবে তাদেরকেও আমরা মূল্যায়ন করব এবং দেওয়ার চিন্তা রাখব। এটা প্রাচীর থেকে আমাদের সিদ্ধান্ত ইনশাআল্লাহ।
তো আজকের এই ইউনানি দিবসে আমরা আসলে কিছু ইউনানির গুণগান গাইতে চাই, বলতে চাই, জানতে চাই। আজকে হাকিম হাফেজ আজমল খান, যার জন্মদিন উপলক্ষে, আজকে যার জন্মদিন, তার জন্মদিন উপলক্ষে 157তম জন্মদিন, এই জন্মদিন উপলক্ষে আমরা তাকে চিনতে চাই এবং তার যে পরিশ্রম সেগুলিকে মূল্যায়ন করতে চাই। তার যে আপনার ইউনানি সেক্টরে তার যে অবদান, সেই অবদানকে পুঁজি করে আমরা ইউনানির পথ চলতে চাই। আজকে হাকিম হাফেজ আজমল খান, তাকে তদানীন্তন ব্রিটিশ সরকার বাধ্য হয়ে তাকে মসিহুল মুলক উপাধিতে ভূষিত করেছিলেন। মসিহুল মুলক, মসিহ বলা হয় চিকিৎসা বিজ্ঞানের পরিভাষায় আরবিতে এমন একটি শব্দ যার নাকি অত্যন্ত হাতযশ, অর্থাৎ স্পর্শ করলেই ভালো হয়ে যায়। যেমন আপনারা জানেন, ঈসাকে মসিহ বলা হয়, ঈসা মসিহ। আবার দাজ্জালকেও মসিহ বলা হয়, মসিহুদ্দাজ্জাল। তার মানে ঈসা আলাইহিস সালামকে মসিহ এই জন্যে বলা হয় যে হজরত ঈসা আলাইহিস সালাম যে কোনো কুষ্ঠরোগী সহ পৃথিবীর যত জটিল কোনো রোগীকে যখন হাত বোলায় দিতেন বা টাচ করতেন, তার টাচেই সেই রোগ আরোগ্য হয়ে যেত, সেই রোগী আরোগ্য লাভ করতেন। সেই জন্যে ঈসা আলাইহিস সালামকে মসিহ বলা হয়, যার টাচ, মস অর্থাৎ টাচ, হ্যাঁ, ছোঁয়াতেই রোগ ভালো হয়ে যেত, আরোগ্য হয়ে যেত। সেখান থেকে নিয়ে এখন পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানে যাদের হাতের ছোঁয়ায় রোগী ভালো হয়, হ্যাঁ, যাদের হাত যশ অত্যন্ত বেশি আল্লাহর পক্ষ থেকে, তাদেরকে মসিহ উপাধিতে ভূষিত করা হয়। এইটা একমাত্র সারা পৃথিবীতে একমাত্র এই উপাধিতে ভূষিত হয়েছেন হাকিম হাফেজ আজমল খান। আজকে তার ইতিহাস বললে এরকম একদিনের সারা দিনের আলোচনায় শেষ হবে না। সে এত গুণের অধিকারী ছিলেন। আমাদের শেরে বাংলা ফজলুল হক যখন এখানকার লিডার, তখন তিনি তার চিকিৎসার জন্যে মসিহুল মুলক হাকিম হাফেজ আজমল খানের কাছে গিয়েছিলেন। যাওয়ার পরে উনি প্রায় আধা ঘন্টা পর্যন্ত হাকিম আজমল খানের বারান্দায় হাঁটাচারি পায়চারি করছেন, ঘরে ঢোকার সাহস পান নাই। এত বড়, যাকে আমরা শেরে বাংলা বলি, আজমল খানের কতটুকু তার দৃঢ়তা এবং কতটুকু তার নিজের রোব ছিল, কতটুকু ব্যক্তিত্ব ছিল, যে ব্যক্তিত্বের কারণে শেরে বাংলা তার রুমে ঢুকতে এত ইতস্ততা বোধ করছিলেন। রোগী হিসাবে যেও। আর হাফেজ আজমল খান, তার ইতিহাসে এমন দেখা গেছে যে যেই রোগের কোথাও কোনো চিকিৎসা কেউ পায় না, তখন তারা মনে করে আমরা যদি আজমল খানের দরবারে যেতাম তাহলে মনে হয় কোনো একটা চিকিৎসা হতো। আমরা এমন একটা কাহিনীও শুনেছি, এখানে বলার মতো সুযোগ নাই, সময় নাই, আমাদের অতিথিবৃন্দ আছেন। তো আমরা এমনও শুনেছি যে অনেক দূর থেকে একজন বৃদ্ধা মহিলা, তার এমন কঠিন রোগ হয়েছিল যে রোগ তার কখনো কোনো ক্রমেই ভালো হচ্ছে না, তার মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে এবং সে খাদ্য খাওয়া এবং অবস্থান করতে তার কষ্ট হচ্ছে। এমন সময় তার ছেলে দুজনকে বলল যে, তোমরা আমাকে আজমল খানের কাছে নিয়ে যাও। ছেলে বলল, মা, কেমনে নিয়ে যাব, তুমি তো হাঁটতে পারো না, চলতে পারো না। আমাকে এমন তোমরা কাঁধে করে বাঁশের ই করে মানে এর থেকে করে আমাকে নিয়ে যাও। এই অবস্থায় যেমন মরা লাশ নিয়ে যায়, এইভাবে বৃদ্ধ মহিলাকে নিয়ে পাহাড়ি অঞ্চল পার হয়ে, আমি খুব শর্টে বলছি, যখন আজমল খানের দরবারে আসলো, সেই মহিলা বলল, বাবা, আমার আর কোনো চিকিৎসা নাই পৃথিবীতে, যদি তুমি চিকিৎসা দাও। তখন হাফেজ আজমল খান বারান্দার থেকে বলল সেই মহিলাকে যে, না, আপনার ঢোকার দরকার নাই, আপনার যে রোগ হয়েছে সেই রোগের চিকিৎসা আমি জানি, কিন্তু সেই চিকিৎসা আমি এই মুহূর্তে দিতে পারছি না, কারণ আমার কাছে সেই মেডিসিন নাই, সেই ঔষধ নাই। মহিলা বলল, আমাকে তাড়ানোর জন্য তুমি এই সমস্ত কথা বললা, তোমার এত নাম সুনাম যশ খ্যাতি সারা দুনিয়াতে ছড়াইয়া পড়ছে, সারা ভারতবর্ষে তোমাকে সবাই মসিহুল মুলক বলে, তুমি আমার চিকিৎসা দিতে পারলে না। বলল যে, মা, তোমার চিকিৎসা আছে, আমি জানি চিকিৎসা, কিন্তু দিতে পারবো না। তোমার চিকিৎসা দেওয়ার জন্যে আমার অনেক যে ওষুধগুলি, সেই ওষুধগুলি আমার সংগ্রহে নেই। তখন সেই বৃদ্ধা মহিলা তাকে অনেক কিছু কষ্টের কথা প্রকাশ করে সে আবার চলে গেল, ফিরে গেল। ছেলেরা তাকে নিয়ে যাওয়ার সময় রাস্তায়, পাহাড়ি রাস্তায় যাওয়ার পর একবারে আকাশ অন্ধকার হয়ে যখন বৃষ্টি শুরু হবে, ঝড় ছেড়ে দিল, তখন ছেলেরা মনে করলো দুইজন যে মা মরতেছে, মাই মরুক, তাকে এক জায়গায় রাইখা, গাছের নিচে রাইখা ছেলেরা আশ্রয় নিল পাহাড়ের আরেকটা জায়গায় গাছের নিচে যাইয়া, যে তারা এখন ঝড়ের হাত থেকে কীভাবে বাঁচবে। এরকম আশ্রয় নেওয়ার পর এই ঝড় হলো, বৃষ্টি হলো, অনেক বৃষ্টির পর দেখা গেল যে বৃষ্টি যখন থেমে গেল, ছেলেরা মনে করছে মাকে তো আর যায় পাওয়া যাবে না। তখন বৃষ্টি থেমে যাওয়ার পর দেখা গেছে যে আপনার ওই ছেলেরা ওখানে যাবে, ওই মহিলা কাতরাইতে কাতরাইতে তার এত পানির পিপাসা লাগলো, সে দেখলো যে পানি, বৃষ্টি হয়েছে, পানি তো চলে গেছে, তো একটু পানি জমা আছে একটা জায়গার মধ্যে, সেটা হলো একটা কাসিমের যে খুলস ছিল, কাসিমের খুলসের মধ্যে জমা আছে। তারপর সে ওই পানিটা পান করবে এই মনে করে সে গড়ায় গড়ায় যাওয়ার চেষ্টা করছে, কিন্তু সেখান থেকে কিছুক্ষণের মধ্যে দেখে যে একটা বিষাক্ত সাপ, না, প্রথম দেখছে একটা হরিণ, এত পুরানো একটা হরিণী, যার নাকি শিংয়ের মধ্যে পশম হয়ে গেছে, অনেক পুরানো একটা হরিণী এসে ওটার মধ্যে প্রস্রাব করে দিল পানিটার মধ্যে। এ দেখে মহিলা মনে করলো, যাও পানিটা খাইতাম, এখন তো আর সেটাও সুযোগ নাই, প্রস্রাব করে দিয়েছে, কীভাবে খাই? কিন্তু আল্লাহর যে কুদরত, তার তৃষ্ণা এত বেশি বৃদ্ধি পেল যে সে শেষ পর্যন্ত ওই প্রস্রাব করা পানিটি পান করার জন্যে আবার যেতে লাগলো। এর মধ্যেই দেখলে যে একটা বিষাক্ত সাপ এসে এটার মধ্যে, এই পানিটার মধ্যে তার মুখ থেকে বিষ ফেললো এবং পানিটার থেকে সমানে ধোঁয়া উঠতে শুরু করলো, এত বিষাক্ত সাপ। এ দেখে মহিলা বলল যে এটা তো এখন আর তো খাওয়া সম্ভব না, হ্যাঁ, এটা কি হচ্ছে, এখন এটা খাইলে তো মারা যেতে পারি, যেহেতু সাপের বিষ দেখলাম।
এই মনে করে যখন সে না খাওয়ার সিদ্ধান্ত নিল, কিন্তু তার তৃষ্ণা এত বেশি যে সে মনে করলো আমি তো মারাই যাব, তো এটা খেয়েই মরি, পান করেই মরি। এই মনে করে মহিলা যখন ওই পানিটা পান করলো, পান করার কিছুক্ষণের মধ্যে সে যন্ত্রণামুক্ত, তার অঙ্গ প্রত্যঙ্গ স্বাভাবিক হয়ে আসলো এবং সে উঠে বসলো, হাঁটাচারি করতেছে, পায়চারি করতেছে। এমন সময় তার ছেলেরা এসে তাকে দেখে ছেলেরা ওদিকে উল্টা দিকে দৌড়, মনে করছে আমার মা তো মারা গেছে, মনে হয় কোনো ভূত তার উপরে সওয়ার হয়েছে, হ্যাঁ কেন আমার মা এরকম হাঁটাচারি করবে, কীভাবে সম্ভব? ছেলেরা দৌড় দিছে। তখন মহিলা বলে, বাবা যাইস না, দৌড়িস না, আমি ঠিক আছি, এখানে অন্য কেউ না। তখন ছেলেরা ফিরে আসলো, কী ব্যাপার? বলে যে না ব্যাপার কিছু না, ব্যাপার একটা কিছু আছে ঘটছে, এটা বলবো, তোরা আগে আমাকে আজমল খানের কাছে আবার নিয়ে চল, আমি তাকে জিজ্ঞেস করব সে কেন আমার চিকিৎসা দিতে পারলো না, আজকে কেন আমি এইভাবে ভালো হয়ে গেলাম। তখন মহিলা রাগান্বিত হয়ে যখন হাকিম আজমল খানের দিকে আবার তার চেম্বারের দিকে ছেলেরা নিয়ে গেল, যাওয়ার পর হাকিম আজমল খান বারান্দা থেকে তাকে ইশারা দিয়ে বলছে, আমি জানি আপনার চিকিৎসা কীভাবে, আমি বলেছিলাম আল্লাহর কুদরত ছাড়া আপনার চিকিৎসা সম্ভব না, এই ওষুধ আমি পাবো না, কারণ আপনার ওষুধ বানাতে গেলে আমাকে আপনার 100 বছর পুরানো একটা কাসিমের খোলস লাগবে, আপনার ওষুধ বানাতে গেলে অনেক পুরনো একটি হরিণের প্রস্রাব লাগবে, আপনার ওষুধ বানাতে গেলে 100 বছর বয়সের একটি সাপের বিষ লাগবে, এইগুলি আমি কোথায় পাবো, আমি তো সংগ্রহে রাখি নাই, এইগুলি ছাড়া আপনার চিকিৎসা হবে না, এই চিকিৎসা আমি জানি, এই জন্য আপনাকে দিতে পারি নাই, এবার বলেন আপনি কীভাবে ভালো হয়েছেন। মহিলার সমস্ত ক্ষোভ শেষ হয়ে গেছে। মহিলা হেসে দিয়ে বলল, হে আজমল খান, তুমি কি আল্লাহর কেমন দূত যে তুমি সব বলে ফেললা, তুমি যা বললা এগুলি আমার ওষুধ, এগুলি তো আমার সাথে ঘটছে। যাই হোক, এটা সামান্য একটা কাহিনী বললাম। হাকিম হাফেজ আজমল খান হাতের নাড়ি ধরে সমস্ত রোগ বলে দিত। আপনারা জানেন যে ব্রিটিশ, আমরা ব্রিটিশ বলে থাকি তাদেরকে, এই ইংরেজদেরকে আমরা সম্মান করে যেরকম বলি, অনেক সময় আমাদের দেশে মস্কারি করে বলা হয়, কেউ যদি বেশি দুষ্টামি করে কয় এটা ব্রিটিশগিরি করে, এটা ব্রিটিশ হয়ে গেছে, বেশি ব্রিটিশ, এই কথাও কিন্তু মস্কারি করেও বলা হয়। তো আসলে ব্রিটিশরা কিছু ব্রিটিশগিরি করে গেছেন আমাদের এখানে ভারতবর্ষে। হাকিম হাফেজ আজমল খান হাতের নাড়ি ধরে সব বলে দেয়, কেমনে বলে দেয় এটা বোঝার জন্যে, তাকে চেক করার জন্যে দেখা গেছে অন্য একটা জীবজন্তুর হ্যাঁ এতে সুত ই লাগাইয়া আজমল খানকে দিছে ধইরা বলার জন্যে, সে ধইরা বলে ফেলছে যে এটা তো বিড়ালের পায়ে বান্ধা হয়েছে, এটা কাটা খাইতে দাও। ঠিক এরকমভাবে এই যে নাড়ি ধরে রোগ বলা, এটা কোনো ব্রিটিশরাও তাকে এরকমভাবে ই করতে পারে নাই, তাকে ছোটো করতে পারে নাই, এগুলিকে মিথ্যা প্রমাণ করতে পারে নাই। অত্যন্ত বিজ্ঞান ভিত্তিক সেইভাবে রোগ ডায়াগনোসিস করতেন এবং চিকিৎসা দিতেন, যার কারণে তিনি আজমল খান মসিহুল মুলক উপাধিতে ভূষিত হয়েছিলেন। আজকে তার মতো অনেকজন মহৎ ব্যক্তির জন্মদিনে আমরা একত্রিত হয়েছি। সেই জন্মদিন পালন এবং আজকে যে ইউনানি দিবস, ইউনানি দিবসে আমি সামান্য একটু খোঁচা, মানে একটু করতেছি, মানে এটা পরবর্তীতে ইনশাল্লাহ আমাদের অতিথিবৃন্দের মুখ থেকে আপনারা শুনবেন। ইউনানি চিকিৎসা, আজকে ইউনানি দিবস, ইউনানিটা গ্রিস দেশের ইউনান প্রদেশের নামে নামে এটা নামকরণ করা হয়েছে। তো এই সত্যিকার অর্থে ইউনানি চিকিৎসাটা আপনার মধ্যযুগে এই নামটা কে দিছে? এটা ইউনানি চিকিৎসা, এটা কি সেই গ্রিসে যখন এটা পরিচালিত ছিল তখন কি ইউনানি চিকিৎসা নাম ছিল? না, এটা আমাদের একটা ভুল জিনিস। এলোপ্যাথিক চিকিৎসা, আধুনিক যে চিকিৎসা বিজ্ঞান যা 300 বছর আগে আবিষ্কার হয়েছে, সেটা আবিষ্কার হওয়ার পরও এর নাম এলোপ্যাথিক কখনোই ওই তখন দেওয়া হয় নাই। নাম দিছে ডক্টর হেনিম্যান আরও 100 বছর 150 বছর পরে এসে যে এটা হোমিওপ্যাথ আর ওটা এলোপ্যাথ। হ্যাঁ, এটা নামটা পরে দেওয়া হয়েছে। তাহলে বোঝা গেল একটা চিকিৎসা বিজ্ঞান 100 বছর পর্যন্ত চলছে, তার কোনো নিজস্ব নাম ছিল না। ঠিক তেমনিভাবে ইউনানি চিকিৎসা বিজ্ঞান, এই ইউনানি নামকরণ করা হয়েছে। হ্যাঁ, হাকিম আপনার ইবনে সিনারও আরও অনেক পরে এসে এটাকে ইউনানি নামকরণ করা হয়েছে। কেন? এই চিকিৎসাটা মধ্যযুগে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুগে, যখন ইসলামী দ্বিতীয় খলিফা, ওনার যুগে আপনার গ্রিস থেকে বিভিন্ন সায়েন্টিস্টদেরকে নিয়ে আরবে যখন এটার উপরে রিসার্চ করলেন, রিসার্চ করার পরে এটা অ্যারাবিয়ান চিকিৎসা বিজ্ঞান হিসাবে পৃথিবীতে এটার নামকরণ করা হলো। এর আগে আমি বলবো হজরত আদম আলাইহিস সালাম প্রথম যখন, আমার স্যার ভালো করে বলতেন, যখন তার ছেলের অসুস্থ হলো, সে বলল যে তুমি জাইতুন খাও, আমি বেহেশতের মধ্যে জাইতুনের গাছ দেখেছিলাম এবং সেই জাইতুনের মধ্যে এই উপকার আছে, এটা আমি জানি, এটা তুমি এটা খাও। এই যে প্রেসক্রিপশন, হজরত আদম আলাইহিস সালামই প্রথম চিকিৎসক। তারপর থেকে হজরত শীষ আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, প্রত্যেকটা নবী ছিলেন চিকিৎসক। তারা চিকিৎসা কাজের সাথে নবুয়তের দ্বীনের দাওয়াতের পাশাপাশি মানুষের সুস্থতার জন্য চিকিৎসা সেবা চালিয়ে যেতেন। এবং এটা নবুয়তের থেকে বেরিয়ে অন্য জায়গায় আসে, সেটা গ্রিসে। গ্রিসে যখন এই চিকিৎসা বিজ্ঞানের অত্যন্ত চর্চা হয়, তাদের কাছে এটা এসকালিবুসের বংশধরে এটা যখন ছিল অত্যন্ত অনেক প্রসারিত ছিল, তখন সেখান থেকে হাকিম বোকরাত বা হিপোক্রেটিসের আমার ছোঁয়ায় এই চিকিৎসা সবার জন্য উন্মুক্ত হয়। আজকে বলা হয় যে এই যদি কেউ মনে করে যে ইউনানি চিকিৎসা বিজ্ঞান ইউনান থেকে জন্ম, না, এটার জন্ম অনেক আগের থেকে। ইউনানি নামটা এই জন্য দেওয়া হয়েছে যে এই চিকিৎসা বিজ্ঞানের যে সায়েন্টিস্টদের থিম বা থিওরিগুলিকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছে, তারা গ্রিসের ইউনানের ছিলেন, এই জন্যে এই নামকরণ অনেক পরে হয়েছে। আমরা যদি নাম দিয়ে বিচার করি যে এই চিকিৎসা বোধহয় বেশি দিন আগের না, ইউনানি যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে চিকিৎসা, না, ভুল। আসলে এই যে হাকিম বুকরাত, যিনি ইউনানি চিকিৎসাকে সম্প্রসারণ ঘটাইছেন এবং খুলে দিয়েছিলেন, সেই বুকরাতের অন্য নাম তারা ভারতবর্ষে তার নাম ছিল চরক। চরক শব্দের অর্থ যে নাকি চরণ করে বেড়ায়, চরণ করে বেড়ায়, হ্যাঁ, যে নাকি ঘুরে ফিরে বেড়ায়। যে লোক চিকিৎসা শেখানোর জন্যে সারা পৃথিবীতে ভ্রমণ করেছেন, তার নাম হয়ে গেছে চরক। এই জন্য চরক থেকে তার কাছ থেকে যে সমস্ত জিনিস লেখা হয়েছে, সংগ্রহ করা হয়েছে, ভারতে সেটা চরক সংহিতা নামকরণ করা হয়েছে। এবং যারা সেই হাকিম বুকরাত থেকে, হিপোক্রেটস থেকে যারা শুনে শুনে এই চিকিৎসাকে কিছুটা ভিতরে হৃদয়ঙ্গম করেছে, তারা সুশ্রুত, অর্থাৎ ভালোভাবে শুনে চিকিৎসা দেওয়া, সেই সুশ্রুতের আবির্ভাব হয়েছে। আজকে এই চিকিৎসা বিজ্ঞানের অনেক পুরাতন ইতিহাস, অনেক গৌরব উজ্জ্বল ইতিহাস আমাদের মধ্যে রয়েছে। সেইগুলি আমরা আমাদের অতিথিবৃন্দের মুখ থেকে শুনব। এই এতটুকু আমি প্রাথমিক একটু আলোচনা আপনাদের সামনে রেখে আমি এখানে শেষ করছি।